বলি মাস আগে আমি একটা ফ্রিজ কিনেছিলাম তো ওই ফ্রিজটা আমি ফেরত দিয়ে দিব ভাবছি না দুঃখিত স্যার আমরা তো এইভাবে বিকৃত জিনিসটা ফেরত দিতে পারি না আপনার কি সমস্যা হচ্ছে বলুন সমস্যা মানে গজরটা কেনার পর থেকে সমস্যা আর সমস্যা কেন কি হয়েছে তাইলে শুনুন প্রথম থেকে আপনাকে বলি বলি যেদিন ফ্রিজটা কিনে নিয়ে এলাম তো বলি কি রাখবো কি রাখবো তো আপনারা বলেছিলেন যা রাখবেন টাটকা তাজা থাকিবে তো সেদিন বুঝলেন গিন্নি গরম গরম মুড়ি ভাবিছিল হুম তো আমি ওই মুড়ির তিনটেই ফ্রিজের মধ্যে রেখে দিলাম তো সকাল বেলায় বুঝলেন মন মিআইছে মন মিআইছে মন মিআইছে যে মানুষের মুখে দিয়া তো দূরের কথা কুকুরগুলো পর্যন্ত মুখে দেয় না ইগ্গা আরে বাবা আপনি মুড়ি রাখতে গেলেন কেন অন্য কিছু খাবার জিনিস রাখতে পারলেন না হর কি ছিল বিস্কুটের ডিব্বাটাও রাখিয়েছিলাম ইস বিস্কুটগুলো বা রাখতে গেলেন কেন ওটা তো নিশ্চয় নরম হয়ে যাবে আর নরম পাতলা পাতলা পায়খানার মতন এমন লাটপেটিয়া হয়ে গেছিল একিয়া তবে উকটা কুকুরগুলো বেশ ফুর্তি করে চাইটিয়ে খাই খাইছে কেন আপনি ভাত ডাল শাকসবজি কিছু রাখতে পারলেন না আর ভাতের কথা বলবেন নাই তো সেদিন খাওয়া দাওয়ার পরে ভাতটা বাইরে গেছে তো গিন্নিকে বললাম শুন এক কাজ করো ভাতটা জল ঢেলে ফ্রিজে রেখে দাও দেখি ফ্রিজে আমার ইটা কেমন হয় তো গিন্নিও কি করলে ভাতে জল ঢেলে দেখতে সুদ্ধার ডিপ ফ্রিজে রেখে দিল সকালবেলাতে দেখতে বসে ভাতের আইসক্রিম হয়ে গেছে মেয়া মরদে চুষি চুষি খেল যাক নতুন কিছু তো খেলেন আর খাবার কথা বলেন না এই ফ্রিজের জন্য পাড়ার লোকের হাতে কেলানি পর্যন্ত খেলাম কেন ফ্রিজের সাথে আবার কেলানির কি সম্পর্ক আর বলেন নাই মশাই সেদিন বুঝলেন পাশের ঘরে সকাল থেকে দু ভাইয়ে দমে চেঁচামেচি করছে তো আমি অনেকক্ষণ ধরে শুনিয়া শুনিয়া থাকতে লাগলাম দিয়ে ওয়াদিকে আদিকে যে পরে বললাম বলি শুন তোরা এত মুখে মুখে না চেঁচাইয়ে ফাটাফাটি গুতাগুতি লাঠা লাঠি যা পারবি কর যত বরফ লাগবে আমি দিব তোরা ঘুষবি আমি নতুন ফ্রিজ কিনেছি বরফের অভাব হবে না তো তাহা মোসাই নিজেদের গন্ডগুল তো থেমে গেলে যে দু ভাই মিলে আমাকে একদম কাটলা পাড়া করে দিলে এসব জুট ঝামেলার মধ্যে আপনার থাকার কি দরকার ছিল তবে আপনাদের এই ফ্রিজটার বুঝলেন আমার ছোট খোকার মতন পেচ্ছাবে দোষ আছে মানে আর বলবেন নাই ওই যে সেই সেদিন রাত্রেবেলায় দমে জল ঝড় বৃষ্টি হইলো যে সারা রাত কারেন্ট ছিল না হ্যাঁ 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 তো ভোর বেলায় আমার ঘুমটা ভেঙে গেলে তো উঠে দেখছি মেজাটা জল সব সব করছে তো আমার গিন্নিকে বললাম বলি হ্যাগ ছোট খোকা কি মেজাটাতে মুচি দিছে তো গিন্নি বললো আ ছোট খোকা মেজাই মুচতে যাবে কেন তো বিছানাতে তিনবার মুচি দিচ্ছে লাইটটা জেলে দেখছি যে ফ্রিজের তোলা থেকে কলকল জল বেড়েছে সারা রাত ধরে বাবু মুচিয়েছেন আসলে ব্যাপারটা কি কারেন্ট ছিল না তো ফ্রিজের বরফগুলো গোলে জল হয়ে গেছে সেই জলটা ওভারফ্লো হয়েছে